বন্ধুরা, Chaitali Rannaghar & Vlog-এ সবাইকে স্বাগত। তো আজকে আমরা একটা জায়গায় বেরোবো, আরও সবাই যাবে। তো আমি ঘরে কাজকর্ম সেরে পুজো টুজো দিয়ে নিয়েছি, একটু খাবারও নিয়ে নেবো, চাও নিয়ে নেবো সঙ্গে। তো কোথায় যাচ্ছি তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো একদম যেখানে যাব সেইখানে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলবো। তো এখন রেডি রেডি হয়ে নেব, পুজো হয়ে গেল আমার, সঙ্গে থাকো। বন্ধুরা, চলে এসেছি হচ্ছে চিড়িয়াখানা। তো এই দিক থেকে আমি চলে গেছি একা, আর ওপাশ থেকে আমার দিদিরা এসেছে। যা যা পশু পাখি আছে সেগুলো দেখতে থাকবো, তো আপনাদেরকেও দেখাবো, দেখতে থাকুন। তো এখন তো অনেক মানে অন্যরকম করে দিয়েছে চিড়িয়াখানা, পুরো মানে অনেক প্রোটেক্ট করেছে, কারণ জন্তু জানোয়ারদের খাবার দাবার দেওয়া নিষেধ। তো দূর থেকে থেকে ওই জালের এ থেকে যতটা দেখা যাচ্ছে সেই হিসেবে ভিডিও করে, তো আপনারা দেখতে থাকুন। তো যতটা পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি, কারণ দূরে আছে পশু পাখি সবই জুম করে করে তুলতে হয়েছে, মানে অতটা পরিষ্কার হয়তো আসেনি। এই যে পাখি টাখি আছে, আর নেট দিয়ে ঘেরা, তো যতটা পেরেছি তুলে তুলে দেখানোর চেষ্টা করছি। এখানে একসাথে অনেকগুলো পাখি বসে আছে। এখানে খুব সুন্দর ফুল গাছ, তার জন্য এটাও একটু ভিডিও করে নিলাম আর আপনাদেরও একটু দেখিয়ে দিলাম। প্রচুর লোক এসেছিল ওই দিন, প্রচুর লোক এসেছিল। শিতকালেই কিন্তু চিড়িয়াখানায় সবাই আসে। তা আমি অনেক দিন পরে এই চিড়িয়াখানায় এলাম। এটা হচ্ছে গন্ডার, তো অনেকটা দূরে রয়েছে, সেটা জুম করে একটু দেখানোর চেষ্টা করলাম। অনেকটা দূরে একটাই রয়েছে। পশু পাখি কিন্তু অনেকই কমে গেছে চিড়িয়াখানায়, সেইভাবে পশু পাখি কিন্তু নেই চিড়িয়াখানায়, খুব কম কম আছে। জামাইবাবু এসেছে। এখানে সাপ আছে, এই যে সামনের দিকে, এটাও জুম করেই তুলে দেখাচ্ছি।
মানে এখন একদম গুটিয়ে সুটিয়ে গেছে সাপটা। এটা একটা গাছের উপরে বসে আছে, ঠিক বুঝতে পারিনি এটা কি। বেশ, তারপরে এই যে দেখুন কুমির, কুমির একটাই ওপরে উঠেছে, সেটাই তুলে ধরেছি। এবারে আমরা কিছু পশু পাখি দেখে এসে একটা জায়গায় বসলাম। তো একটুখানি ছাওয়ার মধ্যে একটা চাদর পেতে নিয়ে বসেছি, একটু খাওয়া দাওয়া করব। একটু করে গল্প করছি। আর চারদিকে প্রচুর লোকজন এসেছে, বাপরে বাপ, অনেক লোক, ভর্তি লোক। তো একটুখানি তুলে দেখালাম যে কত লোকজন এসেছে। তো আমি এই যে পাওভাজির কথা বলছিলাম, এই পাওভাজি নিয়ে এসেছি আর একটু চা নিয়ে এসেছি। এখন সবাই মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছি। খুব দিদির ছেলে বউ ওদের খুব ভালো লেগেছে খাবারটা বলছিল। ওদের খাওয়া হয়ে গেল। তো আবারও আমরা দেখতে বেরোলাম পশু পাখি। তো একটু ফটো তোলা হচ্ছে। তো খুবই আনন্দ হয়েছে, মানে এদিকে ঘোরাও হয়েছে, খাওয়াও হয়েছে, গল্পও হয়েছে, বেশ মজা হয়েছে। দিনটা খুব ভালো কেটে গেল ওই দিন। হলো জিরাফ, জিরাফ রয়েছে হচ্ছে চারখানা রয়েছে এখানে, এদিকে তিনটে আছে, আরেকটা ওই পাশে আছে, চার পাঁচখানা আছে জিরাফ। এই যে এখানে একটা বাচ্চা জিরাফ আছে। এখানে পাখি, নানা রকম পাখি আছে, নামগুলো ঠিক মনে নেই, এগুলো সব বাইরের পাখি আছে। এখানে আবার অনেকে মানে আছে কোনো কিছু পশু পাখির দায়িত্ব মানে অ্যাডাপ্ট করে, তারা তাদের তাদের আন্ডারেই থাকবে, সেই পাখি হোক পশু হোক সেই দেখভাল করবে। তাদের ছবি দিয়ে মানে যে যেটা নিয়েছে পাশে সেরকম ছবি দেওয়া রয়েছে।
এখানে দুটো পাখি বসে আছে। এখানে রয়েছে ময়ূর। একটা ময়ূর পেখম তুলেছিল, যে ছাই ছাই কালারের ময়ূরটা। অনেকগুলো ময়ূরই রয়েছে। এই নীলটা বেশি ভালো লাগছিল দেখতে। এখানে সিংহ বসে আছে, সিংহ। তো এটাও জুম করে তুলতে হচ্ছে, অনেকটা দূরে রয়েছে, একদম জুম করে তুলে দেখাচ্ছি। ওই যতটা হবে দেখা। এখানে আবার পাখি রয়েছে, কিছুটা পাখি আছে। তো ওই বাইরে থেকে যে কত পাখি আসতো না, সেই পাখি এবারে কিন্তু একটাও দেখতে পেলাম না। মানে ঝিলের ধারে পাখি আসতো, প্রচুর পাখি আসতো, সেগুলো দেখতে পাইনি আমরা। আর এখানে রয়েছে উট পাখি, এগুলো এই যে বড় বড় উট পাখি। তো সবই মিউট করে দিয়েছি, ভীষণ আওয়াজ হচ্ছিল, কিচির মিচির কিচির মিচির আওয়াজ, সব মিউট করে দেওয়া আছে। এগুলো এক ধরনের কি বেশ বলছিল, নামটা আমার মনে পড়ছে না, বড় বড় বেশ মাথায় ঝুঁটি, এগুলোকে কি বেশ নাম সবই লেখা ছিল, নামগুলো অত তো আর মনে থাকে না বন্ধুরা। খুব সুন্দর দেখতে, মানে পায়রা টাইপেরই দেখতে, কিন্তু অনেক বড় বড়। এ আরেকটা পশু, এ তাও এদিকে এসেছিল, অনেকটা দূরে গেছিল, তাও এই পাশে এসেছিল খানিকটা। তো খুব বেশি পশু পাখি নেই, খুব কম কমই আছে। এবার হচ্ছে বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার, এদিক আর ওদিক করছে।
চিড়িয়াখানায় তো শিতকালেই কিন্তু বেশি ভিড় হয়, গরমকালে আর অত কেউ আসে না দেখতে। এই আরেকটা বাঘ দেখুন, এটা হচ্ছে কাচের ভেতরে রয়েছে। এবার আবার গিয়ে খাওয়া দাওয়া করব। তখন হালকা খেয়েছি, এবারে পরোটা ঘুগনি দিদি নিয়ে এসেছিল, সেইগুলো খাওয়া দাওয়া করব। এই যে ঘুগনি বাড়ছে। এখন প্রায় 4টের কাছে বাসে যায়। তো আমরা এই খেয়ে দিয়ে আরও কয়েকটা দেখে তারপরে আমরা বাড়ির দিকে আর কি রওনা দেব। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তো এবারে আর যে কয়টা আছে দেখে নিয়ে একদম বেরিয়ে যাব। তো ওখানে আর বসবো না, একদমই সমস্ত গুছিয়ে টুছিয়ে নিয়ে উঠে পড়লাম আমরা। তো এবারে আমরা হাঁটতে আরম্ভ করছি। ওখানটা একটু দাঁড়িয়ে কথা বলে নিয়ে তারপরে টুকিটাকি যেগুলো আছে, মানে অনেকটাই সবটাই বলতে গেলে দেখা হয়েই গেছে, আর কয়েকটা বাকি আছে সেগুলো দেখে নেব। এই যে এখানে হনুমান আছে, হনুমান আর বন মানুষ যেটা, ওগুলো দেখা যায়নি, ওদের ঘর ঠিক করছিল, বন মানুষটা ওখানে দেখা যায়নি। তো ওদের ঘরটা দেখছিলাম কাজ হচ্ছিল। এই হনুমানটাই এদিক ওদিক করছে। আর এখানে চলে এলাম জেব্রা দেখতে, এখানে জেব্রা রয়েছে।
এখানে একটা আছে। এবার বেরিয়ে যাচ্ছি বন্ধুরা, আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। টাটা।